এখানে আপনারা শুনে থাকবেন যে বলা হয়েছে যে আমরা পাথর নিয়ে যাব, শুধু পাথর নয় পেট্রোল নিয়ে যাব, পুলিশকে বোম মারবো, শুধু পুলিশ নয় আরো সরকারি কর্মচারী তাদেরকে আমরা মারবো, শুধু সেটাই নয় গায়ে আগুন লাগিয়ে দেবো বা জ্বালিয়ে দেবো, এইসব কথা বলা হয়েছে।
বিধাননগরের পুলিশ কমিশনারের পক্ষ থেকে যে প্রেস কনফারেন্স করে জানিয়ে দেওয়া হয়েছে যে কারা নাকি ধ্বংসাত্মক কার্যকলাপ করতে চায়, এই ধ্বংসাত্মক কার্যকলাপ বা এই ধরনের কোনো বক্তব্যের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যোগ্য waiting not call for verification এবং অনশনকারী মঞ্চের পক্ষ থেকে আমরা Bidhannagar East P S, Bidhannagar North P S এবং বিধাননগর পুলিশ কমিশনারকে চিঠি দিয়ে জানাই, আগামীকাল আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ সোমবার বেলা বারোটার সময় করুণাময়ী মোড় থেকে মিছিল করে আচার্য সদন এসএসসি অফিসের অভিযান রেখেছি এবং বিকেল তিনটের সময় এসএসসির মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয়ের সাথে আমরা যে পরীক্ষা কেন দেব সেই বিষয়ে আলোচনার জন্য তার কাছে সময় চেয়েছি।
আমরা সোশ্যাল মিডিয়া সুমন বিশ্বাস নামে ওনাদের যিনি একজন সদস্য আছেন তার সোশ্যাল মিডিয়া একটা পোস্ট পেয়েছি এবং ওনার তরফ থেকে আমরা একটা ইমেলও পেয়েছি যেটাতে বলা হয়েছে এবং উনি একটা ডাক দিয়েছেন যে আগামীকাল অর্থাৎ আঠেরোই অগস্ট একটা প্রতিবাদের জন্য ডাক দেওয়া হয়েছে। এই পরিপ্রেক্ষিতে এটা বলে দেওয়া দরকার, আর আপনারা এটা জানেনও যে মাননীয় কলকাতা হাইকোর্টের তরফ থেকে একটা অর্ডার পাস করা হয়েছিল যেখানে বলা হয়েছিল যে যোগ্য শিক্ষক এবং শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে যদি কোনো প্রতিবাদ করা হয় সেটা একটা নির্দিষ্ট স্থানে হবে এবং সেই নির্দিষ্ট স্থানটা বলে দেওয়া হয়েছিল হাইকোর্টের তরফ থেকে। এখন সেই জায়গাটাতে আপাতত কোনো কেউই নেই, কিন্তু কোন রকম যদি কোনো প্রতিবাদ করা হয় সেটা বলা হয়েছিল সেইখানেই যেন করা হয়। যেহেতু যেটার বিষয়ে কালকে আমরা শুনেছি, যে খবরটা আমরা পেয়েছি সুমন বিশ্বাসের পোস্টে এবং ইমেল আইডির মাধ্যমে, সেটা যেহেতু কলকাতা হাইকোর্টের যে অর্ডার তার থেকে বাইরে করা হচ্ছে, সেই জন্য আমাদের তরফ থেকে সুমন বিশ্বাসের দেওয়া মেলকে এবং ওদের এই প্রতিবাদ করার যে বক্তব্য যেটা ওনারা করতে চেয়েছেন সেটাতে আমরা পুলিশের তরফ থেকে কোনো রকম পারমিশন দিইনি। আজকে আমাদের কাছে গোপন সূত্রে এটি খবর আসে একটি রেকর্ডেড কনভারসেশন আমরা পাই, যেখানে দুজনের মধ্যে একটি কথোপকথন আছে। এই দুজনই হচ্ছেন এই অধিকার মঞ্চের সদস্য এবং সেই যে কথোপকথনটা হয়েছে সেটাতে আমরা বেশ কিছু আপত্তিজনক জিনিস পেয়েছি বা কিছু হিংসাত্মক গতিবিধির কথা সেখানে আমরা পেয়েছি। এই যে কনভারসেশনটা, সেটাকে আমরা অলরেডি সিজ করেছি। কনভারসেশনটা প্রায় ছ মিনিটের, সেখান থেকে কিছু রেলিভেন্ট পোর্শন আমরা আপনাদেরকে আজকে একটু শোনাতে চাই।
আমরা ক্লিপ ওয়ান যে আছে ওটাকে প্লে করছি।
ওই যারা
এবার ছিল পাথর দেখো জামা প্যান্ট, সত্যি বলছি,
আমি বলছি একটা করে জামা যেটা পরবা, একটা করে টি শার্ট তারা পিঠে চলবে নিয়ে নিয়ে যায়, আর ছোট ছোট করে পেস্ট করে নিয়ে যায়। পুলিশ মারতে আসলে পুলিশ মারতে আসলে ধরাও তারাকে।
পাথর নিয়ে যাবো বড় বড়, সারা পুলিশ মারতে আসলে ওর মাথায় একটা ব্যাগ করে দেবো, ওখানে নিয়ে দেবো।
না সারা
না, মাস সালাকে বলবো তো আর ওই মেরেই দেবো একটা, বুঝলো তো? মাসালাকে মারলে গোটা কলকাতা জ্বলবে, বুঝলো তো? যে এরকম পুলিশ করবে গোটা কলকাতা জ্বলবে, হ্যাঁ জ্বলবে না? যে এরকম মারতে লাগবে, সবাই মারতে লাগবে, সবাই মারতে লাগবে, সবাই যাবো আর সবাই কঠিন মার দেবো মুসুরদা ভাই, কঠিন মার দেবো। আমি তো শালা রাগে একবারে রক্ত ফুটছে আমার। হ্যাঁ, মনে হয় এখনই যাবো তাই মনে হচ্ছে। সামনে আসে তো শালাকে একবারে
পাথর না, পেট্রোলে চালাবে তুলে করে করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পাঁচশো পেট্রোল পেট্রোল নেবো, পেট্রোল
হাতে হ্যাঁ, পেট্রোল আর দেশলাই বা ইয়ে লাইটার আর
হুম, ধরানো দেশলাই দিতে হবে, কোনো কিছু দেশলাই
লাইটার ধরা তো সুবিধা।
লাইটের
হ্যাঁ,
চলো ভাই।
আমরা এর
এটা হ্যাঁ, এটা ছিল প্রথম অডিও ক্লিপটা। আরেকটা অডিও ক্লিপ আপনাদের শোনাচ্ছি।
না না, এবার এবার ঘুরে আসবো না, এবার গুলো ঘুরে আসবো না, কঠিন মার দিব, কঠিন, সব ছেলে মেয়ে দিচ্ছে, রক্ত সবাই ফুটছে। হ্যাঁ, এবারগুলো মেরে দেবো কঠিন, এবার যেরকম মারপিট লেগে যাবে, হ্যাঁ কঠিন হলে মারপিট লাগবে কলকাতায়। হ্যাঁ, যতই পুলিশ প্রোটেকশন রাখুক আর যাই থাকুক, কঠিন হলে লাগবে। না না, করবো করবো, ওই ঠিক বলেছো তুমি।
যে শালা কাছে আসবি তাকে আগুন ধরে দেবো, বলো। যে শালা মারতে আসবি, যে শালা পেট্রোল বোতল ছুড়ে আগুন
ধরে, হ্যাঁ, কেউ পালায় আর কেউ করছে বারো পালাতে
না শালাকে মানে বোতল ছুটতে হবে, তাকে লাইটটা চলুন না। যে শালা যে শালা তোকে একবারে আগুন করে দিয়ে শালা শালা থেকে এরকম আন্দোলন হলে এই একটা ভয় পেয়ে যাবে।
একটা যদি একটা না না যায় না তাহলে ভয় খাবে না। এখন অব্দি একটা অ্যাকশন হয়নি বলতে
না, এবার
অ্যাকশন হয়ে যায় কিনা, একটা অ্যাকশন যদি হয়ে যায় তাহলে সরকার নিয়ে যাবে,
তবে সরকার গুলি মুশকিল যাবে। এরা আসলে হুমকি দিয়ে হবে, ভালো করে হুমকি দেবো। তাহলে তোদের যে যে পরীক্ষা সেন্টারে পরীক্ষা হবে সব জায়গায় আগুন ধরিয়ে দেবো, সব জায়গায় আগুন ধরবে, কোন সেন্টারে পরীক্ষা নিতে দেবো না, থাকবে সব আগুন ধরে দেবো, সত্যি সত্যি আগুন ধরে দেবো। শালা তার ভাঙ দিয়ে আগুন ধরাতে হবে। আমরা যাচ্ছি তোরা আগুন দিয়ে আয় নাকি, আমরা যাচ্ছি আর তোরা বেশি পেছনে পেট্রোল পেট্রোল দিয়ে আয়, দ্বিতীয় স্কুলে পরীক্ষা লাগা আগুন নাকি। সারা জোগাড় করতে হবে, পাল কি তুমি বসে সবাই যারা এইসব সকেট বোম টোমও নিতে হয় পরীক্ষা সেন্টার দুই একটা নিতে হয় নাকি, দু একটা সকেট বোম মার হয় অফিসের স্কুলের মধ্যে নাকি, দু একটা সকেট বোম মশলা দুমদাম করে হয়ে যাবে। কাপা দিলে মেরে দেবো বলো, হম কাপা দিলে মেরে দেবো। রেডি করো, পেন রেডি করো, রেডি করবো, রেডি করবো। তুমি ঘুরে আসো, ভালো, তুমি ঘুরে এসে পটাপট করছি সব কাজ। হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে, বেশ না আচ্ছা। হুম।
এই অডিও ক্লিপগুলো আমরা আপনাদেরকে শেয়ার করব। বলার এটা আছে যে আপনারা নিজেরাই শুনলেন যে এখানে একটা হিংসাত্মক কিছু করার কথা বলা হচ্ছে এবং সেটা কালকের যে তথাকথিত আন্দোলনের কথা ওরা বলেছে সেটার মধ্যেই করার কথা বলা হচ্ছে। এখানে আপনারা শুনে থাকবেন যে বলা হয়েছে যে আমরা পাথর নিয়ে যাব, শুধু পাথর নয় পেট্রোল নিয়ে যাব, পুলিশকে বোম মারবো, শুধু পুলিশ নয় আরো সরকারি কর্মচারী তাদেরকে আমরা মারবো, শুধু সেটাই নয় গায়ে আগুন লাগিয়ে দেবো বা জ্বালিয়ে দেবো, এইসব কথা বলা হয়েছে। আপনারা জানেন যে একটা পরীক্ষা হতে চলেছে, সেই আসন্ন কেন্দ্রগুলোতে সকেট বম মারার কথা কিন্তু এই কথোপকথনে উল্লেখ আছে।
আজকের বিধাননগরের পুলিশ কমিশনারের পক্ষ থেকে যে প্রেস কনফারেন্স করে জানিয়ে দেওয়া হয়েছে যে কারা নাকি ধ্বংসাত্মক কার্যকলাপ করতে চায়, এই ধ্বংসাত্মক কার্যকলাপ বা এই ধরনের কোনো বক্তব্যের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা এযাবৎকালীন আমাদের নিজের মেধায় পাওয়া চুরি হয়ে যাওয়া চাকরি ফেরানোর যে লড়াই লড়েছি, কোথাও কোনো ধ্বংসাত্মক কার্যকলাপের সাথে আমি কেব বা আমরা কোনোভাবেই যুক্ত নেই। সুতরাং আমরা কখনোই আইনকে হাতে তুলে নিতে চাই না, চাইনি, কোনোদিন চাইবও না। আমরা মনে করি না পুলিশ প্রশাসনের সাথে অহেতুক প্ররোচনায় পা দিয়ে আমরা আমাদের দাবি সফল করে ফেলতে পারবো। আমরা দশ বছর পর আবার কেন একই বিষয়ে আমরা পরীক্ষা দেব, এই বিষয় নিয়ে আমরা এসএসসির মাননীয় চেয়ারম্যানের সাথে আলোচনা চাই। সুপ্রিম কোর্টের গত তেসরা এপ্রিলের যে রায়, যে যারা not specifically tainted আর যারা অল ডিজেবল তাদের যে ফ্রেশ সিলেকশনের কথা বলা হয়েছে, সেই বিষয়ে আলোচনা চাই। রাজ্য সরকার আবারও এমএ ফাইল করে তারা মডিফিকেশন চেয়ে ফ্রেশ সিলেকশনের ব্যবস্থা করুক। আর পরীক্ষা যদি দেবারই হয় তবে কেন এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যারা সুপ্রিম কোর্ট যাদেরকে নিতে বলেছে কেন তারাই শুধু বসবে না, এই বিষয়ে আমাদের আলোচনা। সুতরাং কোনো ধ্বংসাত্মক, কোনো হিংসাত্মক কর্মকাণ্ডের সাথে আমরা কোনোভাবেই যুক্ত নয়। পুলিশ প্রশাসন যদি এই ধরনের কেউ বলে থাকে তাদের বিরুদ্ধে কি আইনানুগ ব্যবস্থা নেবে সেটা তাদের ব্যাপার। আগামীকালের এসএসসি অভিযান হবে, আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়েই সেই অভিযান আমরা সুসম্পন্ন করব। সুতরাং শেষ সময়ে পুলিশ প্রশাসন ভয় পেয়ে আমাদের আন্দোলনকে ভেঙে চুরে তুবড়ে দেওয়ার জন্য এই পরিকল্পনা করছে কিনা সেটা সময় বলবে। আগামীকালের এসএসসি অভিযান হবে। আমরা শান্তিপূর্ণভাবে চিরদিন আইন মেনে কাজ করে এসেছি। সুতরাং পুলিশ প্রশাসনকে চিঠি দেওয়ার অর্থ আমরা আইনটা মেনেই যাব, তারা যেন ব্যবস্থা করেন, অন্যথায় আমরা সমস্ত রকম পরিস্থিতি মোকাবিলা করার জন্য আমরা প্রস্তুত থাকব। আমরা চাই মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহোদয় তার সাথে আলোচনা, এবং আমরা জড়ো হব। কারণ রাজ্য সরকার নিজের পাপ ধুয়ে ফেলার জন্য, চাকরি চুরির দুর্নীতির পাপ ধুয়ে ফেলার জন্য একটা পরীক্ষার বন্দোবস্ত করেছে। সুতরাং সেটা আমরা কোনো মতেই মানব না। যদি মানব, আলোচনা প্রসঙ্গে মানব। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, আপনার সাথে আমরা বারবার সাক্ষাৎ আলোচনা চেয়েছি। এটা সময় এসেছে, সময়ের দাবি মেনে এই সুবল সোরেনের তার যে স্ত্রী আমার বোন, তার হাহাকার, তার আর্তনাদ, আমাদের ঘুম আসছে না দিদি। সুতরাং পুলিশ যেন আমাদের সহযোগিতা করে। আগামীকাল আচার্য সদন এসএসসি অফিস অভিযান হবে, আপনারা প্রত্যেকেই যথাসময়ে আসবেন। পুলিশি কোনো প্ররোচনায় আপনারা পা দেবেন না, এইটুকুই আমরা বলবো। আমরা কোনো বোমাবাজি, পেরেকবাজি, তুবড়িবাজি এই ধরনের কর্মকাণ্ডের সাথে আমরা কোনোদিনই যুক্ত ছিলাম না, কোনোদিনই যুক্ত থাকবো না। আমাদের সাথে এই যে অনশনকারী মঞ্চের যাদের কথা বলছি, এদের সাথে কোনো বিশৃঙ্খলাকারী, কোনো পুলিশকে মারধরকারী কারোর কোনো সম্পর্ক আমাদের সঙ্গে নেই।